সত্যি অপূর্ব, কি চমৎকার গানের গলা, অসাধারণ। সত্যি যেমন পরিবার তেমনই মেয়ে। মেয়ে আমাদের খুব পছন্দ হয়েছে।
হ্যাঁ, তবে জানা দরকার ছেলের মেয়ে পছন্দ হয়েছে কিনা। কিরে, পছন্দ হয়েছে?
চোখ তো ঘোরাতে পারছে না, একেবারে ড্যাব ড্যাব করে তাকিয়েছিল ওই হ্যাংলার মতন। এই যে জামাই বাবাজি, বিয়ের আগে কিন্তু এত হ্যাংলামো করলে চলবে না।
হ্যাঁ, আমিও তো দেখলাম ছেলের মুখ চোখ দেখে বোঝা যাচ্ছে মেয়েকে ভালো লেগে গিয়েছে।
আমাদের বাড়ির মেয়েকে ভালো না লেগে থাকতেই পারে না।
কি হলো জামাই, বলো পছন্দ হয়েছে কিনা?
না পছন্দ হওয়ার কি আছে?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, এবার একটু মিষ্টি মুখ হয়ে যাক, নিন।
দাঁড়াও, শুধু আমি কেন মিষ্টি মুখ করবো, তোমাকেও করতে হবে। দাঁড়াও, হাঁ করো হাঁ করো।
আচ্ছা আমি নিলাম।
আচ্ছা মাসিমা, আপনি একটু মিষ্টি মুখ।
আচ্ছা সেসব তো ঠিক আছে, কিন্তু মেহেকের তো একটা কনসেন্ট দরকার। তো মেহেক, আমাদের ছেলেকে তোমার পছন্দ হয়েছে তো?
কি হলো মেহেক, বলো। মেহেক বলো, লজ্জা পাচ্ছ কেন তুমি?
আরে মেহেক বল।
আরে লজ্জা পাওয়ার কি আছে, বল না।
আরে মুখ পুড়ি বল, অসুবিধা নেই রে। আমাদের কালে হলে ওর মতামতই নিত না, সোজা ধরে বসিয়ে দিত। যেমন বড় খোকার বাবার সামনে আমাকে বসিয়ে দিয়েছিল। তুই বল, মতামত দে। তোদের আধুনিক যুগ, বেছে নিবি তো জীবন সঙ্গীকে। কি পছন্দ হয়েছে?
Geeta LLB সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 6:30টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।